Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। MBA department of ম্যানেজমেন্টের যে বিভাগটি আছে সেই বিভাগের বিজনেস রিসার্চ অর্থাৎ ব্যবসায়িক গবেষণা যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের গুরুত্বপূর্ণ suggestion নিয়ে এসেছি। আর ইতোমধ্যেই আমি এমবিএর ডিপার্টমেন্ট অফ ম্যানেজমেন্টের কিছু suggestion দিয়েছি, সেই সাজেশনের ভিডিওগুলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারো। পরবর্তীতে আমি ক বিভাগের উত্তর সহকারে সাজেশনের ভিডিও নিয়ে আসব। ব্যবসায় গবেষণার গুরুত্ব বর্ণনা করো। মৌলিক গবেষণা ও ফলিত গবেষণার মধ্যে পার্থক্য দেখাও। একজন গবেষকের গুণাবলী বর্ণনা করো। ব্যবসায় সিদ্ধান্ত গ্রহণে গবেষণার ভূমিকা উল্লেখ করো। ব্যবসায় গবেষণার উদ্দেশ্য লেখো। 6 নম্বরে আছে ব্যবসায় গবেষণার প্রকৃতি বর্ণনা করো। গবেষণাকে কেন একটি বৈজ্ঞানিক পদ্ধতি বলা হয়? একটি উৎকৃষ্ট গবেষণার গুণাবলী ব্যাখ্যা করো। বর্ণনামূলক ও বিশ্লেষণাত্মক গবেষণার মধ্যে পার্থক্যসমূহ দেখাও। উপাত্ত অনুসন্ধানকারী নিয়োগ ও প্রশিক্ষণ সম্পর্কে বর্ণনা করো। পরীক্ষণ নকশার মূল নীতিগুলো আলোচনা করো। গবেষণা নকশার বিষয়বস্তু বর্ণনা করো। গবেষণা প্রস্তাবের উপাদানগুলো বর্ণনা করো। বাংলাদেশের ব্যবসায় গবেষণার সম্ভাবনা মূল্যায়ন করো। একটি গবেষণা প্রস্তাবের উদ্দেশ্যাবলী বর্ণনা করো। একটি উত্তম গবেষণার প্রস্তাবের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। গবেষণা প্রস্তাব নকশায়নে বাংলাদেশে বিদ্যমান সমস্যাসমূহ আলোচনা করো। সাহিত্য পর্যালোচনা কিভাবে গবেষণা উন্নয়নে সহায়তা করে? গবেষণা সমস্যা গঠনে পদক্ষেপসমূহ বর্ণনা করো। গবেষণা সমস্যা সংজ্ঞায়নের প্রয়োজনীয়তা বিবৃত করো। গবেষণা সমস্যা নির্বাচনে বিবেচ্য বিষয়সমূহ বর্ণনা করো। একটি গবেষণা সমস্যা কিভাবে সংজ্ঞায়িত করবে? তথ্য সংগ্রহের ক্ষেত্রে সাক্ষাৎকার গ্রহণ কর্মসূচি প্রণয়ন প্রক্রিয়া বর্ণনা করো। প্রাথমিক উপাত্ত ও মাধ্যমিক উপাত্তের মধ্যে পার্থক্য দেখাও। ব্যবসায়িক গবেষণা নমুনায়নের প্রয়োজন কেন? প্রাথমিক ও মাধ্যমিক উপাত্তের উৎস লেখো। উপাত্ত সংগ্রহের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো।
প্রশ্নমালা প্রণয়নের বিবেচ্য বিষয়সমূহ বর্ণনা করো। একটি প্রশ্নপত্র প্রণয়নে শব্দচয়নের ক্ষেত্রে সকল সতর্কতা অবলম্বন করা দরকার তা আলোচনা করো। উন্মুক্ত প্রশ্ন ও আবদ্ধ প্রশ্নের মধ্যে পার্থক্য দেখাও। অনুকল্পের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। পরিমিত বিন্যাসের ব্যবহার করো। সাক্ষাৎকার গ্রহণের পূর্বে যেসব প্রস্তুতির প্রয়োজন হয় তা আলোচনা করো। গবেষণা প্রতিবেদনে কি কি সতর্কতা অবলম্বন করতে হয়। ডকুমেন্ট স্টাডির সুবিধা বর্ণনা করো। একটি উত্তম ব্যবসায়িক গবেষণার প্রতিবেদনের বৈশিষ্ট্য বর্ণনা করো। বাংলাদেশ গবেষকগণ কি কি সমস্যার সম্মুখীন হন? বাংলাদেশ ব্যবসায়িক গবেষণার সমস্যার সমাধানের উপায় আলোচনা করো। বাংলাদেশ ব্যবসায়িক গবেষণার সম্ভাবনা সম্পর্কে আলোকপাত করো। বাংলাদেশের ব্যবসায় গবেষণার প্রধান সমস্যাগুলো আলোচনা করো। এই হচ্ছে আমার suggestion. আমি আরও যে সকল সাবজেক্টগুলো আছে প্রতিটি সাবজেক্টের খ প্লাস গ প্লাস ক বিভাগের যে প্রশ্নগুলো আছে উত্তর সহকারে তার suggestion আনার চেষ্টা করব। আর যদি এই ভিডিওটি প্রয়োজন মনে হয়ে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিও। ধন্যবাদ।